তোমরা একটু সরে দাঁড়াও। দর্শকদের কাছে বিশেষ অনুরোধ, যারা টেন্টে বসে আছে তাদের একটু খেলার সুযোগ করে দাও। তোমরাও খেলা দেখো এখন এবং সকলকে খেলা দেখার একটু সুযোগ করে দাও।
First shot Jalpaiguri Denguajhar tea garden, সুন্দর গোল।
বাঘাযতীন রাধা গোবিন্দর হয়ে শট নিচ্ছেন অভিষেক রাউত। গোলকিপার প্রস্তুত, শট নিচ্ছেন অভিষেক রাউত, দেখা যাক কি হয়। দুর্দান্ত গোল, গোলকিপারের কোনো কিছু করার ছিল না। ডাঙ্গুয়াঝাড় ওয়ান এবং বাঘাযতীন রাধা গোবিন্দ ওয়ান। দ্বিতীয় শট নিতে যাচ্ছেন ডাঙ্গুয়াঝাড়ের হয়ে
খেলা পেনাল্টিতে এক এক আছে। Second shot Denguajhar tea garden Jalpaiguri,
jersey number jersey number eight ধারী। ডাঙ্গুয়াঝাড়ের হয়ে শট নিচ্ছেন আট নম্বর জার্সিধারী, গোলকিপার প্রস্তুত, দেখা যাক কি হয়। দারুণ গোল।
সুন্দর শট এবং সুন্দর গোল।
বাঘাযতীন রাধা গোবিন্দর হয়ে দ্বিতীয় শট নিতে যাচ্ছেন অভয় যাদব,
সেকেন্ড শট রাধা গোবিন্দ মন্দির, সুন্দর শট, সুন্দর সেভ।
ব্যর্থ। এখন পর্যন্ত স্কোর দুই এক।
রাধা গোবিন্দর সেকেন্ড শট মিস।
তৃতীয় শট নিতে যাচ্ছেন ডাঙ্গুয়াঝাড় টিজির টি গার্ডেনের হয়ে
এবার ডাঙ্গুয়াঝাড় টি গার্ডেনের উইনিং শট, দেখা যাক উইনিং শট কি হয়।
ডাঙ্গাঝাড়ের তৃতীয় শট নিতে যাচ্ছেন পাঁচ নম্বর জার্সিধারী। দেখতে পাচ্ছি বাঘাযতীন রাধে গোবিন্দর গোলরক্ষক পরিবর্তন। দেখা যাক, jersey number five Danguajhar tea garden.
Danguajhar tea garden winning shot, সুন্দর গোল এবং win.
গোল,
Danguajhar tea garden win.
তিন দুই গোলের ব্যবধানে জয়লাভ করলো ডাঙ্গুয়াঝাড় টি গার্ডেন। আমাদের প্রথম রাউন্ডের অন্তিম খেলায় জয়লাভ করলো ডাঙ্গুয়াঝাড় টি গার্ডেন এবং।